সূরা আল ইমরানের সর্বমোট আয়াত হলো 200। ঠিক সূরার শেষ আয়াত 200 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বান্দাদের জন্য চারটি আমলের কথা বলছেন। এই চারটি আমল যদি বান্দা করতে পারে, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুফলিহুন। এই আমল চারটা যারা করবে, যারা করতে পারবে, তারা সফলতা অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে সফলতার কথা বলেছেন, এই সফলতার দ্বারা উদ্দেশ্য এটা নয় সে দুনিয়াতে বিশাল বড় অট্টালিকার মালিক হয়ে যাবে, বিশাল বড় ক্ষমতার মালিক হয়ে যাবে, অনেক বড় কিছু সে হয়ে যাবে, এমন না। আল্লাহ তাআলা যেখানে সফলতার কথা বলছেন, সেই সফলতা হলো দুনিয়ার জিন্দেগি যেমনই হোক, আখিরাতের জিন্দেগি তার আনন্দের হবে, সুসজ্জিত হবে, অত্যন্ত সুখময় হবে। এটা হলো লাআল্লাকুম তুফলিহুন। দুনিয়ার জিন্দেগি তো জিন্দেগিই না, দুনিয়ার জিন্দেগি একেবারে ছোট্ট জিন্দেগি, আর আখিরাতের জিন্দেগি অত্যন্ত বড় জিন্দেগি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, দুনিয়ার জিন্দেগি কত ছোট আর আখিরাতের জিন্দেগি কত বড়। দুনিয়ার জিন্দেগির তো একটা লিমিট আছে, 60 বছর, 70 বছর, 80 বছর, অবস্থা বেঁধে 100 বছর পর্যন্ত মানুষ বেঁচে থাকে। কিন্তু আখিরাতের জিন্দেগিটা কেমন, যে আল্লাহ তাআলা যদি আসমান জমিন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ভরপুর সরিষার দানা দিয়ে পূর্ণ করে দেয়, গোটা দুনিয়াকে যদি সরিষার দানা দিয়ে আল্লাহ তাআলা পূর্ণ করে দেয়, আর একটা কবুতরকে যদি আল্লাহ তাআলা নিযুক্ত করে, যে কবুতর 500 বছর পরে উড়ে এসে একটা দানা নিয়ে চলে যাবে, আবার 500 বছর পরে এসে আর একটা দানা নিয়ে চলে যাবে, এরকমের কবুতর 500 বছর পর পর একটা করে দানা নিতে থাকবে। এমন এক সময় আসবে এই দুনিয়া ভরপুর যে সরিষার দানা ছিল সব শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের জিন্দেগি যখন শুরু হবে, এই জিন্দেগি আর কোনোদিন শেষ হবে না। দুনিয়ার যত বড় সংখ্যা হোক না কেন, এই সংখ্যা কোনো না কোনো সময় শেষ হয়ে যায়, শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের জিন্দেগি একবার শুরু হয়ে গেলে ওই জিন্দেগি আর কোনোদিন শেষ হবে না।
মানুষের সফর, মানুষের চলা শুরু হয়েছে রুহের জগৎ থেকে। মানুষ চলছে রুহের জগৎ থেকে। রুহের জগৎ থেকে এখান থেকে রওনা দিয়ে তিনি কোথায় আসলেন? আলমে আরহাম, মায়ের পেটে। প্রথমে ছিল আলমে আরওয়াহ, সমগ্র রুহ যেখানে রাখা আছে সেটাকে বলা হয় রুহের জগৎ। রুহের জগতে অবস্থান করে আল্লাহ তাআলা তাকে পাঠিয়ে দিলেন আলমে আরহাম। আলম শব্দের অর্থ হলো জগৎ, আর আরহাম হলো মায়ের পেট। তো এই জগতের মধ্যে পাঠিয়ে দিলেন। রুহের জগৎ থেকে মায়ের পেটে অবস্থান। এখানে কিছুদিন পার হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, বান্দা ওইখানে আর থাকা যাবে না, ওইখান থেকেও যেতে হবে। ফেরেশতা চলে আসে। ফেরেশতা এসে ওই মায়ের পেটের মধ্যে থাকা অবস্থায় এই বাচ্চাকে ওয়াজ করে শোনায়, হে আল্লাহর বান্দা, তুমি এখন যে জগতে আসো এটা তো কোনো জগতই না, এর সে এমন এক জগতে তোমাকে যেতে হবে যে জগতে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবা তোমার ওজনের চেয়ে কয়েক গুণ বেশি ওজনওয়ালা ফল তোমার জন্য অপেক্ষা করছে। ওইখানে যাইবা আর এই ফল ফুল বিভিন্ন রকমের নাজ নিয়ামত দিয়ে ভরপুর পাইবা। তুমি যে জগতে আসো এইখান থেকে যে জগতে তোমাকে প্রথমে নামানো হবে, একটা রুমের মধ্যে মেয়েরা ডেলিভারি করে, ডেলিভারি হয় একটা রুমের মধ্যে, যে রুমের মধ্যে তুমি অবতীর্ণ করবা, যে রুমের মধ্যে তুমি অবতীর্ণ হবা, নাজিল হবা, নামবা, ভূমিষ্ঠ হবা, সেই রুমটাই তুমি যেখানে আসো এর সে কয়েক লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। মায়ের পেটে কতটুকু জায়গা, আর যে রুমের মধ্যে বাচ্চা প্রসব করে কত বড় খোলামেলা জায়গা। এই বাচ্চাকে বিভিন্ন রকমের নিয়ামতের কথা বয়ান করে, কিন্তু কে কার বয়ান শোনে? বয়ান শেষে বলে যে না, আমি এখানেই ভালো আছি, আমি কোথাও যাব না। তো থাকতে চাইলেও থাকতে পারবে না, কারণ নির্দিষ্ট একটা সময় আছে, তাকে ওখান থেকে বের হয়ে আসতে হবে। তো রুহের জগৎ থেকে মায়ের পেটে আসছে, মায়ের পেটে আসার পরে এখানে ফেরেশতার ওয়াজ তার কানে যায় না, বয়ান বোঝে না। দুনিয়াতে কোরআন হাদিসের কথা, আখিরাতের কথা, জান্নাতের কথা, জাহান্নামের কথা বলা হয়। ওই পেটের মধ্যে ফেরেশতা যেমন বলছিল যে তুমি যে রুমে যাবা এই জগতে সে তুমি যেখানে আসো এখানকার সে কয়েক লক্ষ গুণ বড় জগৎ। এক একটা তরমুজের ওজন কত? তুমি তো জন্মগ্রহণ করবা 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি ওজনে, আর এক একটা তরমুজ দেখো ওখানে তোমার জন্য অপেক্ষা করতেছে 8 কেজি, 10 কেজি, আধা মণ। এক একটা কাঁঠাল কত বড়, এক মণ। এক একটা মিষ্টি কুমড়া কত বড়। এগুলো সব তোমার জন্য আল্লাহ বানায় রাখছে, তুমি খাবা। রাখো তোমার খাওয়া, রাখো তোমার জগৎ, আমি এখানে আছি, ভালো আছি। কিন্তু একটা নির্দিষ্ট সময় তাকে পার করার পরে আল্লাহ তাআলা রাখবেন না, বের করে দেবেন। যখন দুনিয়াতে আসলো, দুনিয়াতে আসার পরে দেখছে যে হরেক রকমের মানুষ, বিশাল বড় জগৎ, সব কিছু দেখে বাচ্চা খুশি হইয়া যায়, খুশি হইয়া ওয়া ওয়া করে কান্না শুরু করে দেয়। আর এই যে খুশি হইয়া কান্না শুরু করছে, ডাক্তাররা বলে জন্মগ্রহণ করার সাথে সাথে বাচ্চা যদি কাঁদে বুঝতে হবে বাচ্চা সুস্থ আছে। আর জন্মগ্রহণ করার পরে যদি বাচ্চা না কাঁদে, নড়াচড়া না করে, তাহলে বুঝতে হবে বাচ্চার কি আছে, সমস্যা আছে। তো নিয়ামত দেখে ফেরেশতা যে বয়ান করলো, যাওয়ার সঙ্গে সঙ্গে বড় এক জগৎ পাবা, তোমার জন্য তোমার দাদি, তোমার নানি, তোমার নানা, তোমার দাদা, মামা, তোমার বাবা, আত্মীয় স্বজন, কত লোক তোমাকে রিসিভ করার জন্য এখানে অপেক্ষায় আছে, যাও যাও। কারোর কথা শোনে না। তদ্রূপ ভাবে এই জগৎ, দুনিয়া নামক জগৎ, আমরা 3 নাম্বার স্টেশনে অবস্থান করছি। প্রথম স্টেশন রোহের জগৎ, দ্বিতীয় স্টেশন মায়ের পেট, তৃতীয় স্টেশন হলো এই দুনিয়া নামক জায়গা, চতুর্থ নাম্বার স্টেশন কবর, পঞ্চম নাম্বার স্টেশন হাসর, ষষ্ঠ নাম্বার স্টেশন নয় জান্নাত আর নয় জাহান্নামের পরে আর যাওয়ার জায়গা নাই। আছে?